শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যার টাইমে আমি এখন চা করে নিলাম, দুধ চা। আর চায়ের উপরে আমি দুধের সর দিয়েছি, খেতে ভালো লাগে এইভাবে চা খেতে। তো আমি প্রতিদিন এইভাবে সন্ধ্যা টাইমে চা খাই। তো চা করে নিলাম এখন, এখন চা খাবো। আর রান্না বান্না তো রাত্রে আছেই, পরে করব। এইদিকে এখন ভাত বসিয়ে দিলাম। আর বিকেল টাইমে যে কলার মোচা কাটছিলাম, আমরা মকচ বলি, তো কাটছিলাম, আলু এখানে দিয়ে ছোটো ছোটো করে কেটে এটাতে সিদ্ধ করছে এখন, সিদ্ধ হচ্ছে। আর এদিকে ভাত, এটাকে ইলিশ মাছের মাথা দিয়ে বানাবো এখন। এইদিকে আমার ভাত হয়ে গেল, মাছ ছেঁকে নিলাম। এখন কড়াই বসিয়ে দিলাম, মাছের মাথাগুলোকে ভাজবো। আর এইদিকে কলার মোচা সেদ্ধ করা শেষ। এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা আর আদা বাটছি। আর এই দিকে আমাদের চালের বস্তা নিয়ে আসছিল, চালের বস্তায় এই বাটিটা পেয়ে গেলাম, সুন্দর আপেল মডেল। এই নিয়ে আমার তিনটে বাটি হলো, আলাদা আলাদা মডেল, এটা আজকেরটা আলাদা। এখানে আলু ভাজছিলাম, তেল আছে, তো এই তেলের মধ্যে দিয়ে এখানেই দিয়ে দিলাম। এইদিকে মাছের মধ্যে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি, এখন এগুলো এখন ভেজে নেব। এইদিকে আমার দাদার জন্য ভাত বেড়ে নিলাম, দাদা খাবে এখন। আর দুপুরে একটু মাছ সবজি আছে, এই দিয়ে রাত্রে। আর এই যে কলার মোচা রান্না করা হলো, ইলিশ মাছের মাথা দিয়ে, এই যে কলার মোচা। আর এদিকে গরম গরম ভাত।
আর মেলাতে গিয়েছিল, মেলা থেকে যে প্রাইজ পেয়েছে, দুটা মগ, একটা টিফিন বক্স, একটা ট্রে ছোট আর দুইটা সাজি। কীরকম হয়েছে কমেন্ট করে বলবে সবাই। তো এখন ভাত খাবো, ভাত বেড়ে নিচ্ছি। অল্প অল্প করে খাবো। কীরকম হয়েছে?
ভাত খেতে বসে গেলাম, রাতের খাবার। অন্য কিছু রান্না করিনি, দুপুরে সবজি আছে।